চলছে বিয়ের মরশুম আর চারিদিকে যেন হুড়মুড়িয়ে বিয়ে হচ্ছে। এই সিজনে প্রচুর ছেলে মেয়েদের বিয়ে হয়েছে। আমাদের তো একদিনে 3-4টে করে পড়েছে, কে কোন বাড়ি যাব সেটা নিয়ে কনফিউজ হয়ে যেতাম। তো সেই রকমই আজকেও একটা রিসেপশন রয়েছে, তো আমরা চলে এসেছি। আর এসে আমরা কি কি করলাম, কি খাওয়া দাওয়া করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো, আশা করছি পুরো ভিডিওটাই ভালো লাগবে। So hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome জানাচ্ছি, অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমরা পুরোপুরি রেডি হয়ে গিয়েছি। আর আমার সোনাকে একটা জিনিস দেখেছো, এর আগে যতগুলো বিয়েবাড়িতে গিয়েছি সাজগুজ করার পরে আমার কোলে এসে কান্না করে দিত, মানে আমার কোলেই আসতো না, সারাক্ষণ মানে কেঁদেই যেত, আমার মুখের দিকে হা করে তাকিয়েই থাকতো আর কান্না করেই যেত, মানে চিনতে পারতো না আমাকে। তো পরপর মানে এই সপ্তাহখানেক ধরে তো বিয়েবাড়ি চলছেই, আর রোজই ধরো সাজগোজ করা হচ্ছে। এরপর ওর অভ্যাস হয়ে গেছে, ও বুঝে গেছে যে এটা মাম্মাই আর এটাকে সাজগোজ বলে। মানে বাড়িতেও রোজ একই রকম দেখে তো, আর এর শাড়ি ঠাড়ি পরে অন্যরকমভাবে সাজলে ও ভয় পেয়ে যেত, হয়তো ভাবতো এটা অন্য কেউ, শুধু কান্নাকাটি করতো। তো চলো আমরা খাওয়ার দাওয়ার এখানে চলে এসেছি। এই দেখো মেনু কার্ড, দেখো তোমাদেরকে মেনুটা দেখাবো, আমার বর সামনে বোতল দিয়ে মেনুটাই ঢেকে দিল, কীরকম তাহলে দেখো। তো যাই হোক, এক ঝলক মেনুটা দেখিয়ে দিয়েছি। আর এখন আমরা খাওয়ার ইয়েতে চলে এসেছি। আর আমরা তো একদম পুরো শর্ট টাইম হাঁটতে নিয়ে যাই, আর বিয়েবাড়িতে গেলেই খাওয়া দাওয়ার লাইন পড়ে যায়। যেহেতু আমার সোনাকে আবার ঠিক টাইম মতো আবার নিয়ে এসে খাওয়াতে হবে, ওর 2 ঘন্টা অন্তর অন্তর খাওয়াতে হয়, তো সেইটুকু টাইমের মধ্যেই আমরা চলে আসি। আর এই দেখো দিয়ে গেছে একটা প্লেট, আর কলার পাতাটা আমার বেস্ট লেগেছে। এই পাতাটা খুব ভালো লাগে, কারণ অনেক দিন কলার পাতাতে কোনো কিছু খাওয়া হয়নি। তো চলে এসেছে দেখো মেনু, চিকেন সাটে আর সস দিয়ে গেল, এরপরে দিয়ে যাবে চিকেন সাটে সস, এরপরে স্যালাড, তারপরে এক এক করে সব তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকের বিয়েবাড়ির মেনুটা খুব ভালোই ছিল, আমার তো প্রত্যেকটা মেনুই খুব ভালো লেগেছে। তারপরে দিয়েছে দেখো কড়াইশুঁটির কচুরি, এরপরে বাটার পানির মশলা, এটা তো আরও বেস্ট লেগেছে, খুব ভালো লেগেছে। আমার তো পনির এমনিই ভালো লাগে। তারপরে দিয়েছে ভাত, ভেজ ডাল, ঝুরি আলু ভাজা। তো এরপরে দিয়েছিল স্টিম কাতলা, যেটা আমি নিইনি, কারণ স্টিম কাতলা আমি খাই না, আমার ভালো লাগে না। তারপরে দিয়ে গেল দেখো আফগানি পোলাও, আর সাথে দিয়েছে চিকেন কারি। তো দুটোই বেস্ট ছিল, চিকেন কারি এবং পোলাওটা দারুণ দারুণ হয়েছে, খুবই ভালো হয়েছে। আর এরপরে দিয়ে গেল চাটনি, যেটা ছিল ক্যাপসিকামের চাটনি, ওফ দারুণ ছিল চাটনি, আমার এমনিতেই খুব ভালো লাগে। তারপরে দিয়ে গেল পাঁপড়, আর এরপরে দিয়েছে দেখো রসগোল্লা, এটা কিন্তু আমি মিষ্টি আমি খুব ভালোবাসি না, তবু নিয়েছি। এরপরে দিয়েছিল হট সন্দেশ আর আইসক্রিম। তো কেমন লাগলো ভিডিওটা?